Welcome back to my channel. তো এইমাত্র দেখো মেয়ে বসে আছে, এখনই পুজো পাল হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, তো বসে আছে। খাবার খাওয়া হয়ে গেছে আজকে। আগে বলকে মা আমার খিদে লেগেছে, তাই খেয়ে নিয়েছে। ছেলেটা স্কুল থেকে আসলো, স্কুল থেকে এসে ঘুরতে বেরিয়েছে। দেখো বাড়ি ঘরে সব ফাঁকা, দেখেছো? দেখো আজকে এই গাছটা লাগিয়েছে আমার ভাসুরের মেয়ে। এটা কি গাছ বলো তো? এটা ওকে জিজ্ঞাসা করলাম, ও বললো মানি প্ল্যান্ট গাছ। এদিকে একটা লাগিয়েছে, দেখো এখানে একটা লাগিয়েছে। ও গাছ, সব গাছ বুনতেও ভালোবাসে। দেখো একটা গ্রিলের সাথে লাগিয়েছে। দেখো আজকে কত রোদ্দুর বেরিয়েছে। এতদিন বৃষ্টি হয়েছে, উঠোনটা পুরো ভিজেছিল। আজকে একটু রোদ্দুর বেরিয়েছিল, উঠোনটা শুকনো আছে। আরও সেই ফাঁকেই গাছটা বুনেছে। প্রত্যেকদিন বৃষ্টি হয় বলে বুনতে পারে না, ভিজে যাবে, পচে যাবে গাছ। বেশি বৃষ্টি হলে তো গাছ পচে যায়, গাছের গোড়া ভালো থাকে না, তো ওই জন্য পুঁতেছে। আর বাড়িতে দেখো কেউ নাই, তালা দেওয়া। আমি এই ফাঁকে ভিডিওটা করে নিই। তো তোমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে? যদি না খাওয়া দাওয়া হয় খেয়ে নাও। আর কি বলবো, একা একাই ভিডিও করতে হয়, এত কথা মানে বলতেও পারি না। আজকে ঘুরছি পুরো উঠোনটা, এটা আমাদের পুরো উঠোন, পুরো বাড়িটা, এটা পুরো উঠোনটা, উঠোনটা বড়ই আছে। এখানে তুলসীতলা, আর এদিকে কল, এ কল, এখানে ট্যাপ আছে, সবই আছে। আরে দেখো এটা মার্শাল, এটা মার্শাল। দেখি কিছু আছে না। আমারও একটু খাওয়া খাওয়া মন, মানে খাই খাই মন, একটু খেতে ইচ্ছা করে, এটা ওটা সেটা। ছোটোবেলা থেকে এটা আমার অভ্যাস, একটু কিছু খেতে ইচ্ছা করে। দেখি কিছু আছে না আজকে। তো দেখো এই কোটোতে বিস্কুট আছে, সেটাই খাবো। আমার ছেলে মেয়েগুলো এমন হয়েছে আমার মতো, মানে সব কিছুই আমি যা খাবো ওরাও তাই খাবে। তাই দেখো বিস্কুট আমি বের করে নিয়েছি, এখন আমি খাবো। আমার বিস্কুটটা তো খুব ভালো লাগে, আমি চার সাথে দুটো তিনটে করে বিস্কুট খাই, আমার প্রচণ্ড বিস্কুট ভালো লাগে। আর পর মানুষটাই জানে আমি চায়ের সঙ্গে যে কোনো জিনিস, আমি শুধু চা খেতে পারি না। তাই এখন একটা বিস্কুট খেয়ে নিই। তো আমার ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার এখনও এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা করে নিও, ঠিক আছে? নেক্সট ভিডিও দেখা হবে। Tata tata.